হাই গো তোমরা আমার প্রাণের নারে সখী, সখী চলো যা আই মায়ের।
বেহুলা, আরে ও মা বেহুলা, কোথায় তুমি? মা বেহুলা,
হাই গো কি কারণে ডাকছো না গো মা গো, মা গো তাই বলো। ও মা ডেকেছো?
মা বেহুলা, এত বেলা হয়েছে, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
বলো না। সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে খেলাধুলা করছিল।
সখীদের নিয়ে শুধু ফুল বাগানে খেলা করলেই হবে মা? এদিকে তোমার শরীরের কি অবস্থা হয়েছে দেখেছো? চলো আমি তোমাকে গরম জল করে চান করে দেব।
ও মা, ভাই ভোকাল গোলা বাড়ান, শরীরে জোর দিয়ে তো আর গান করব না।
বেহুলা,
কতবার ভাই এই সাউন্ড ঠিক করতে হয়, কতবার? একবার ঠিক করলে যে এখানে সারা রাত চলে যায়।
বেহুলা চলো মা।
ও মা,
কি হয়েছে?
তোমাকে একটি কথা বলার ছিল, কিছু বলবে না তো?
কি কথা? না
সত্যি বলবে না?
না, সত্যি বলছি, আমি তোমাকে কিছুই বলবো না, তুমি নির্ভয়ে বলতে পারো।
সখীরা কি বলছিল জানো?
কি বলছে?
সখীরা বলছিল অনেকদিন হয় সানবান্দার ঘাটে যাই।
বেহুলা, এ কথা বলার সাহস কি করে হয় তোমার? আর তুমি কেনই বা ভাবলে আমি তোমাকে ওই শানবান্দা ঘাটে যেতে দেব?
আমি বলি, আমি বলেছি কি,
কিছুতেই না, আমি তোমাকে কিছুতেই ওই শানবান্দা ঘাটে যেতে দেব না।
ও মা যেতে দাও না।
বলো। বলছি তো মা, আমি তোমাকে কিছুতেই ওই শানবান্দা ঘাটে যেতে দেব না, না, না,
হাই গো বিদায় দানবি দাই দে এন প্রাণের মা গো, মা গো বিদায় দে এ না মারে।
না।
হাই গো হাসি মুখে দিবে এন মাগো বিহিদাই, মাগো যাব ইয়ান করিতে।
কখনোই না।
হাই গো হাতে ধরি পায়ে এ মাগো পরি, মাগো বিদায় দে এ না মারে।
যত কিছু করো তবুও তোমাদের যেতে দেব না।
হাই গো একা একা যাব ও না মোর মাগো, মাগো সখীরা আর সাথে যাবে।
না বেহুলা, তুমি যত কিছু বলো তবুও তোমাকে যেতে দেব না।
দেবে না, পরে বলবো। হাই গো এখন যাব ফিরে এ মাগো আসবো, মাগো বিদায় দে এ না মারে গো।
যত কিছু বলো তবুও আমি তোমাকে যেতে দেব না। চলো আমি তোমাকে অনেক সুন্দর করে।
হাই গো ফিরে এসে দেখি এ যেন মাগো, মাগো তোমার মোহ মুখের হাসি গো।
তাই বুঝি মা?
যেতে দেবে না তো?
না মা, শুধু শুধু এত জেদ করো না।
তাহলে তোমার
চলো আমি তোমাকে অনেক সুন্দর করে চান করে দিই।
শোনো, তোমার সঙ্গে কথাও বলবো না, খাবো না।
না মা, এমন জেদ করো না। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তবে যাও, কিন্তু কিছু শর্ত আছে।
কি স্বার্থ?
প্রথম শর্ত, তোমার পিতা প্রাসাদে ফিরে আসার আগেই তোমাকে চলে আসতে হবে।
চলে আসবো,
আর দ্বিতীয় শর্ত, তুমি যেহেতু সাঁতার জানো না তাই বলছি মা, গভীর জলে নেমো না।
নামবো না,
আর তৃতীয় শর্ত, সঙ্গে কিন্তু তোমার সখীদের নিয়ে যাবে।
নিয়ে যাব।
তাহলে আমি এখন যাচ্ছি, তাড়াতাড়ি কিন্তু চলে আসবে।
ঠিক আছে। ও মা,
কি হয়েছে?
ওই যে আরেকটি কথা, ওই যে তোমার শখের কলসি নিয়ে যাও।
আবার কি কথা? কলসি? না মা, আমি তোমাকে কিছুতেই ওই কলসি দিতে পারবো না, তবে তুমি পিতলের কলসি নিয়ে যেতে পারো।
কেন মা? আমি মাটির কলসি নেব।
না মা, ওটা যে তোমার দাদুর হাতে গড়া, আমি তোমাকে কিছুতেই ওই কলসি দিতে পারবো না।
কেন
তার কারণ অনেক যত্ন করে তোমার দাদু আমাকে কলসিটি বানিয়ে দিয়েছিল। তাই বলছি মা, এত জেদ করো না, আমি তোমাকে কলসিটি কিছুতেই দিতে পারবো না।
দিয়েছে? কেন? তাহলে তোমার সঙ্গে আবার কথা বলবো, ভাঙবো না, খুব যত্ন করে রাখবো।
যদি ভেঙে ফেলো তখন? সত্যি বলছো তো?
সত্যি।
সখী, আমার কলসিটি নিয়ে এসো। বেহুলা, এই নাও তোমার কলসি।
ঠিক আছে, টাটা,
ঠিক আছে, তবে এখন যাচ্ছি, তবে তাড়াতাড়ি কিন্তু ফিরে আসবে।
যাও গা। সখী, এবার চল আমরা সানবন্দার ঘাটে যাই। জলের ঘাট।